যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তাকে আট নয় দশ বছরের কাছাকাছি বয়স গেলেই তখন থেকে তাকে পর্দা বোঝান। কেন পর্দা করতে হবে? একজন নারী তার সম্ভ্রম, তার ইজ্জত, তার আত্মসম্মান, আত্মমর্যাদার জায়গা থেকে তাকে নিয়ে কাউকে বাজে চিন্তা করতে দিবে না তিনি এই জায়গা থেকে, এবং সমাজে মানুষের ফিতনার কারণ হবেন না তিনি, তার কারণে কেউ বিপদগামী হবে না, কোনো যুবক, কোনো তরুণ। সেই জায়গা থেকে আল্লাহর ফরজ নির্দেশ মানতে গিয়ে তিনি পর্দা করবেন। আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না, ইল্লা মা যাহারা মিনহা, কিন্তু পর্দা করার পরও যদি আপনার পর্দার বাহির থেকে প্রকাশিত হয়, অর্থাৎ বাহির থেকে যদি কেউ দেখে সেটা ভিন্ন বিষয়, কিন্তু পর্দা করবে, নিজেকে ঢেকে ঢুকে রাখবে এবং এটার জন্য সে টাইট পোশাক পরবে না। অনেক মহিলারা আছেন যে আজকাল প্রচুর পরিমাণে টাইট পোশাক আশাক পরেন, পুরুষদের মতো পোশাক আশাক পরেন, শার্ট প্যান্ট পরেন। মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লানাল্লাহু আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির রিজাল, ওই মহিলাদের প্রতি আল্লাহর লানত এবং গজব নাজিল হয় যারা।